আশুরার সময় দুইটা রোজা রাখতে বলেছেন বিশ্বনবী রেখেছিলেন একটা একটা রেখেছিলেন আর বলেছিলেন আমি যদি আগামী বছর বাঁচি আসু মান্নাতটা আছে দশ তারিখে তো এবার রাখলাম দশই মহরম আগামী বছর বেঁচে থাকলে নয় মহরম রাখবো কিন্তু এর পরের বছর বিশ্বনবীকে তুলে নিল কে রাখতে পারে নাই কিন্তু বিশ্বনবীর চেতনা ছিল রাখার ঠিক কিনা বিশ্বনবী এমন নবী যার চেতনাটাও সোমনাথ আমরা সন্না বলতে বিশ্বনবীর কথাগুলোকে বুঝি না বিশ্বনবীর কথাগুলো সন্না বিশ্বনবীর আদেশ গুলা বিশ্বনবীর নিষেধ গুলা সুন্নাত হাপতাল হাওয়াকাত ওয়াসাকানাত তিনি যে নড়তেন এটাও সুন্নাত তিনি না নড়ে চুপ হয়ে যে বসে থাকতেন এটাও সুন্নাত বিশ্বনবী যে ঘুমাতেন ওইটাও সুন্নাত আল্লাহ আকবার এই জন্য বিশ্বনবীর সন্ন্যার উপর বেশি বেশি আমল করতে হবে রাজি আছেন সুন্না আমল করলে বেদা আত হবে আল্লাহ সই সমাজ দান করুক বিশ্বনবী সোমবারে রোজা রাখতেন আমাদের অনেক মা বোনেরা রোজা রাখতে চায় তো রাখতে যে তারা কিছু বেদা আত করে ফেলে যত জায়গায় যতটা সুন্না আছে ওই সুন্না সবাই ফেললে ওই জায়গায় বেদাত ঢুকে ঠিক কিনা আমাদের মায়েরা সবে মেরাজের রোজা রাখে সবে মেরাজের রোজা বলতে সারিয়াতে কোনো রোজা নাই ঠিক কিনা বিশ্বনবী যা শিখিয়েছেন তাতে বরকত রহমত বেশি না কম দিবেন সোম আর বৃহস্পতি রাখবেন বিশ্বনবী মাসের তিনটা স্পেশাল রাখতেন বিদ তেরো চোদ্দ পনেরো মা বোনেরা যদি রাখতে চায় এদেরকে বলে দিবেন তারা যেন এই দিনগুলাতে রাখে তারপরে বিষ্ণনবী সাহে ইসলাম রামাদান শেষে যে ঈদুল ফিতর হয় সাওয়ালের প্রথম দিন আমরা ঈদুল ফিতর সেলিব্রেট করি ওয়ার্ল্ড ওয়াইট এইদুল ফিতরের পরে সাওয়ালের বাকি উনত্রিশ দিনের কোনো ছয় দিন আপনি ছয়টা রোজা রাখতে পারেন বিষ্ণুসূলা ইসলাম বলেছেন মানসোমা রমা বোয়ানা সুম্মা আহু সওয়াল কানাকা সিয়া মিদাহা রমজানের রোজা রাখার পরে যে সাওয়ালের ছয়টা রোজা রাখলো সেজন্য সারা বছর রোজা রাখল এগুলো হচ্ছে সুন্নাসমত রোজা সোম বৃহস্পতি তারপর জিলহজের প্রথম দশ দিন বিষ্ণনবী রোজা রাখতে বলেছেন আরাফার ময়দানে যেদিন লব্বাইক বলে হাজিরা হজ করে ওই দিন রোজা রাখতে বলেছেন মাসে কি কি আমল করব মাস শুরু হয়েছে আমরা জানি মুহররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি নফল রোজা রাখা কারণ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফদাল সিয়াম বা আদর মাদান শাহরুল্লাহ মোহারম আল্লাহর কাছে রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা হলো কোন মাসের রোজা আল্লাহর মাস মোহারম মাসের রোজা মোহারম মাসকে নবীজি বলেছেন কার মাস আল্লাহর মাস সব মাসই আল্লাহর কিন্তু এটাকে আল্লাহর মাস বলে নবীজি সাল্লা সাল্লাম ইঙ্গিত করেছেন এই মাসটা বিশেষ কারণে মর্যাদাপূর্ণ তাহলে আমরা আজকে যে মাসটাতে প্রবেশ করলাম এই মাসটা একটা মর্যাদাপূর্ণ মাস সম্মানিত চার মাস সম্পর্কে কোরআন যে ধারণা দিয়েছে আমাদেরকে আল্লাহ বলেছেন ভূমন্ডল সৃষ্টির দিন থেকেই বছরের গণনা হয় বারোটা মাস দিয়ে এর মধ্যে চারটা মাস হলো সম্মানিত এই যে চারটা মাসকে আল্লাহ সম্মানিত বলেছেন এই চারটা সম্মানিত মাসের মধ্যে একটা হলো মহারম বরং চারটা সম্মানিত মাসের মধ্যে সবচেয়ে বেশি সম্মানিত যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মাস যেটা সেটা হলো কোন মাস মহারম মাস এই জন্য মাস হিসেবে মাস হিসাবে রমজানের পরে সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস হলো কোনটা মহারম মাস যেটা আমরা ইতোমধ্যে শুরু করেছি বা যে মাসে আমরা প্রবেশ করেছি তো এই জন্য এটাকে আল্লাহর মাস বলা হয়েছে এই মাসে বেশি নফল রোজা রাখতে হয়

পদিলাত আমি নবী করিম পুরো মাস রোজা কমপ্লিট করতে দেখি এক মাসের মধ্যে শুধুমাত্র রমজান মাস যে পুরো 30 দিন রোজা রাখছেন এটা শুধু দেখেছি কোথায় রমজান মাস আর রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি মাসের বেশিরভাগ দিন রোজা রাখছেন দেখি যে মাসে সেটা হলো শাবান তাহলে এই হাদিস থেকে বোঝা গেল শাবানে বেশি রোজা রাখতে হবে আবার আমরা একটু আগে হাদিস শুনলাম রমজানের পরে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা রাখার মাস হলো muharram মাস নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস হাদিস থেকে বোঝা যায় তাহলে রসুলের আমল একরকম হাদিস আরেক রকম এর সমন্বয়টা কোন জায়গা কিভাবে উত্তর হলো যে মূলত মহারম মাস এটা নফল রোজার জন্য সবচেয়ে সেরা মাস এরপরে সাবানের মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি হাদিসটা বলেছেন কিন্তু এটা আমল করার সুযোগ তিনি পান নাই আল্লাহ তাকে দুনিয়া থেকে নিয়ে গেছেন সাবান মাসেরটা আমলের সুযোগ তিনি পেয়েছেন তাহলে নফল রোজার জন্য সবচেয়ে আদর্শ মাস এটা সেই হিসাবে বেশি বেশি এই মাসে নফল রোজা রাখা দরকার আল্লাহ যাদের তৌফিক দিয়েছে মহারম মোর্ষ উপলক্ষে আমরা দু চারটে হলো রোজা রাখা দরকার এখানে আমরা যারা আসি বেশিরভাগ মানুষই হয়তো এমন মহরম মাসে আশুরা রোজা রাখা ছাড়া আর অতিরিক্ত রোজা হয়তো যারা সম রাখছেন রাখছেন বীজ রাখেন এটা হয়তো রাখছেন মহরম মাস হিসাবে রোজা রাখার সুযোগ বেশিরভাগ মানুষের হয়নি তো এই হাদিসের উপর আমল করার জন্য হলেও আমরা মহরম মাস উপলক্ষে এক দুটো রোজা রাখবো ইনশাল্লাহ এক দ্বিতীয়ত মহরম মাসটা সম্মানিত চার মাসের একটা সম্মানিত চার বিধিনিষেধ গুলো এখানে চলে আসবে সম্মানিত চার মাসে যুদ্ধ বিগ্রহ করা নিষেধের সম্পর্কে আয়াত আছে যদি অনেক আলমদের আবার সম্মানিত মাস হিসাবে আল্লাহ তারা বলেছেন ফালা নাং এই এ মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি অবিচার করো না পাপাচার থেকে বাঁচার জন্য এটা বিশেষভাবে যত্নশীল হতে হবে এবাদত বন্দীকে রুটিন কাজগুলো বিশেষ আন্তরিকতার সাথে করতে হবে এটা হলো মহরম মাসের করণীয় এছাড়া মহরম মাসের মধ্যে আসরের দিনটা আছে সেই উপলক্ষে বিশেষ করণীয় আছে আশুর রোজা রাখা হ্যাঁ আসর রোজা রাখা এবং আল্লাহ তালা শুক্র আদায় করা মুসাইসালামের বিজয়ের কারণে দুটা রোজা রাখা সুন্নত আসরাকে কেন্দ্র করে এ হলো মহরম মাসের করণীয় এর বাইরে মহরম মাসকে কেন্দ্র করে অনেক করণীয় আমাদের সমাজে আছে যেগুলো একটাও কোরআন বাহারিস দ্বারা প্রমাণিত নয় এই মাসের একটা বিশেষ দিন আছে আশুরা যেটা মহারমের দশ তারিখে হয়ে থাকে এই আশুরা উপলক্ষে আমাদের বেশ কিছু করণীয় আছে আবার কিছু বর্জনীয় আছে করণীয় কাজ কি সে বিষয়ে বলার আগে বলতে চাই নবী করিম সাল্লাহাম মক্কা থেকে যখন মদিনায় হিজরত করে আসলেন তিনি দেখলেন যে মদিনার মানুষেরা ইয়াহুদিরা মদিনা ইয়াহুদিদের বসবাস ছিল তাদেরকে তিনি দেখতে পেলেন যে তারা আসুরার দিন অর্থাৎ মোহারমের দশ তারিখে রোজা রাখে তখন নবী করিম সাল্লাহিস্লাম তাদেরকে বল জিজ্ঞেস করলেন যে তোমরা এই দিন রোজা রাখো কেন রহস্য কি কি কারণে রোজা রাখো তখন ইয়াহুদিরা নবী সাল্লাল্লাহু জবাব দিলেন যে এইটা এই দিন আমরা রোজা এই জন্য রাখি যে এই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তার নবী আমাদের নবী অর্থাৎ বনি ইসরাঈলের নবী ইয়াউনুস আলাইহিস সালাম এবং তার জাতি বনি ইসরাঈল মুক্তি দিয়েছেন। ফেরাউনের অধীনে তারা ক্রীতদাস হিসাবে দীর্ঘ বন্দী ছিলেন জুলুমের শিকার ছিলেন আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করেছেন ফেরাউনকে ডুবিয়েছেন সমুদ্রে ফেরাউনকে ডুবিয়েছেন আর মুসা আলাহিসামকে এবং বনি সাইদ আল্লাহ তালা রক্ষা করেছেন তাহলে বনি সাইল জাতির প্রতি মুসা আলাহিসামের প্রতি আল্লাহ তালা অনুগ্রহ নাজিল করেছেন তাকে এবং তার জাতিকে স্বাধীনতা দিয়েছেন মুক্তি দিয়েছেন আর সেই জন্য আমরা তার উন্মত হিসাবে সুক্রিয়া আদায় করে দিন রোজা রাখি নবী করিম সাল্লাম তাদের কথা শুনে বললেন না হাত কবি মুসা তোমরা মুসা আলাহিসামের অনুসারীর দাবি করো ঠিক আছে কিন্তু মুসার্লাতামের অনুসারী হিসাবে তোমরা যতরা সত্য তার চাইতে বেশি সত্যবাদী অনুসারী হিসাবে আমরা অথব মুসার সাল্লামের প্রতি আল্লাহ অনুগ্রহ নাজিল হয়েছে সেই উপলক্ষে তোমরা যদি শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে রোজা রাখো তাহলে আমাদের রোজা রাখার অধিকার আরো বেশি এই নবী সাল্লাহিসাল্লাম তখন সাবা একরমকে বললেন যে তোমরাও কি করবে আসনের দিনে রোজা রাখবে তবে ইয়াহুদিদের সঙ্গে ব্যতিক্রম করবে সঙ্গে কি করবে ব্যতিক্রম করবো ব্যতিক্রম করবে আর ব্যতিক্রমটা হলো এই যে তারা একটি রোজা রাখে দুইটা রাখ তারা রাখে শুধু আশুরার দিনে আমরা তার সাথে আরেকটা রোজা যোগ করি আরেকটা রোজা যোগের ব্যাপারে কোনো আসছে একটা আগে অথবা একটা পরে অর্থাৎ নয় দশ অথবা দশ এগারো আশুরা তো দশ তারিখে রোজা তার সাথে একটা আগে অথবা পরে যে কোনো একদিনে একটা রোজা যোগ করে হয় নয় দশ দশ আর না হয় দশ এগারো রাখার জন্য বলা হয়েছে যদিও সে আদিকে ওলামায়ে কেরাম এর কেউ কেউ সহি বলেছেন কেউ কেউ যায়িদ বলেছেন তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তার মৃত্যুর আগের বছর বা তিনি তার মৃত্যুর বছর বলেছিলেন যে আল্লাহ যদি আমাকে আগায় বছর হায়াতের বাঁচিয়ে রাখেন আমি যদি বেঁচে থাকি তাহলে আসমান ন্তাসিআ ওয়াল আশিরা তাহলে আমি আগায় বছর মুহররম মাসে আশুরা আসলে 9 এবং 10 দুই দিন রোজা রাখব এই হাদিস থেকে বোঝা গেল নবী সাল্লাল্লাহু আলাইহি আকাঙ্ক্ষা ছিল তা নিয়ত ছিল তার ইচ্ছা ছিল আসুরার সাথে আগের দিন রোজা মিলায় রাখা অর্থাৎ নয় দশ দশ এগারো না এই জন্য রামায়করাম বলেন সবচেয়ে উত্তম হলো আশুরা উপলক্ষে একজন মমিনের জন্য দুটা রোজা রাখা আর সে দুটা রোজা কোন কোনটা নয় এবং দশ কথা বোঝা আসছে শুধু দশ তারিখের রোজা রাখা যাবে কিনা যে দুটা রাখতে পারতে না সেই কম্পকে একটা রাখতে পারবে কিনা এ বিষয়ে রামায়করাম অনেকে বলেছেন এটা অনুচিত হবে মাকরু হবে কেন কারণ হলো ইয়াহুদের সাথে মিল হয়ে যায় নবী সাল্লাম ইয়াহুদের থেকে ব্যতিক্রম করতে বলেছেন সেই একটা রাখা উচিত নয় আর অন্য নবাই বলেন যে নাই মামার চাইতে কারা মামা ভালো একেবারে দুইটা যদি না রাখতে পারে কমপক্ষে একটা রাখলো কথা বুঝে আসছে তো যাই হোক দুইটা রাখা উত্তম আর সেটা হলো নয় এবং দশ নবী সাল্লা সাল্লাম আসুহার রোজার ফজিলত তালাসের জন্য এই রোজার ফজিলত অন্বেষণের জন্য যত চেষ্টা করতেন রমজানের ফরজ রোজার পরে অন্য কোন নফল রোজার ব্যাপারে নফল আহরণ করার ব্যাপারে এত বেশি চেষ্টা তিনি করতেন না বলে বলেছেন আবুমার বর্ণনা করছেন হাদিসটি যে এই করেছেন আশুরার দিনে যদি কেউ রোজা রাখে আল্লাহর প্রতি আমার ধারণা হলো আল্লাহ তালা তার পিছনের এক বছরের গুনা মাফ করে দিবেন ছোট ছোট যে অপরাধ গুলো হয়ে থাকে এগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন যদি কেউ কেউ রাখে আসুদার রোজা রাখে প্রিয় ভাইরা এই রোজার এত বেশি গুরুত্ব যে মদিনাতে সাহাবা একরাম ফরজ রোজা ছাড়া কোন অন্য কোন নফল রোজার জন্য নিজের শিশুদেরকে রোজা রাখাইতেন না বা রাখাইতেন বলে জানা যায় না কিন্তু আসুরার রোজা তাদের ছোট ছোট শিশুদেরকে দিয়ে রাখাইতেন এবং শুধু রাখাইতেন তা নয় বাচ্চারা যাতে রোজাটা রাখতে পারে যাতে ক্ষুদার তাওনা ভেঙে না ফেলে সেজন্য জন্য তাদেরকে খেলনা ইত্যাদি দিয়ে বোলায় রাখতেন এইসব কিছু থেকে আশুরার রোজার গুরুত্ব একজন মনের কাছে পরিষ্কারভাবে ফুটে ওঠে এই জন্য ভাই মহারমের দশ তারিখে আমরা কি রাখবো ইনশাল্লাহ রোজা রাখবো আর তার সাথে নয় তারিখ মিলিয়ে রাখবো বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশে আকাশে যেহেতু একদিন পরে চাঁদ দেখা যায় সৌদি আরবের পরে আমাদের ভৌগোলিক ভাবে আমাদের অবস্থানের কারণে একদিন পরে যদি আমাদের আকাশে চাঁদ দেখা যায় সেহেতু আমরা এদেশের একদিন পরেই সাধারণত কি রেখে থাকি আপনার আশুরা রোজা রেখে থাকি আল্লাহ তালা আমাদের সকলকে আমলটা করার তফিক দান করেন